শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দিরে দেব দীপাবলি উদযাপন। শত শত মানুষের ভিড় জমে উঠেছিল গঙ্গা আরতি। আজ দেব দীপাবলি, কার্তিক পূর্ণিমার দিনে পালিত হয় দেব দীপাবলি। আজ হাওড়ার বাধাঘাটে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, যা বঙ্গেশ্বর মহাদেব মন্দির নামেও পরিচিত, সেখানে পালিত হল দেব দীপাবলি উৎসব। এই বছরও মন্দির কমিটি স্বামী চিদানন্দ সরস্বতী মুনিজির সহায়তায় 2023 সালের পর দ্বিতীয়বার দেব দীপাবলি উদযাপন হলো। পবিত্র গঙ্গার ধারে জালান পরিবার নির্মিত 61 ফুট উচ্চ শিব মূর্তিটি, যা প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি 2015 সালে উন্মোচন করেছিলেন, সেই মন্দির প্রাঙ্গণে এবারও দর্শকদের আবেগকে আকর্ষণ করেছিল। মন্দিরের ট্রাস্টি এবং কলকাতায় গ্রিসের কনসাল জেনারেল সুধীর জালান বলেন, আমরা আনন্দিত যে দেব দীপাবলি উদযাপনটি এখানে আয়োজন করতে পেরে আনন্দ ছড়িয়ে দিতে পারছি। স্বামী চিদানন্দ সরস্বতী মুনিজির নেতৃত্বে গঙ্গা আরতি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল।